এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page.
পার্টি সহ আমার থেকে কম
এখন ভাবতেছি হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করব, আপনাদের মাঝে চলে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ছোট্ট 1 মিনিটের ভিডিও হলেও আপনাদের মাঝে চলে আসবো।
আপনি।
তো এখন হচ্ছে আমি বর্তমানে আছি রামু উপজেলায়। আর রামু উপজেলার পেছন সাইডে দেখেন কতটা পরিমাণে সবুজ এবং কতটা পরিমাণে সুন্দর। বাট আজকে রোদের পরিমাণটা এত বেশি, যার জন্য হচ্ছে বেশিক্ষণ থাকতে পারছি না আমরা। তো এখন হচ্ছে ওই যে এটা হচ্ছে উপজেলা, উপজেলার সামনের দিকে যাই। উপজেলার সামনে হচ্ছে একটা কেন্দ্রীয় শহীদ মিনার আছে। আজকে হচ্ছে ২১ শে ফেব্রুয়ারি, যেখানে রাত ১২টা বাজে হচ্ছে ফুল শহীদের জন্য, শহীদের স্মরণে হচ্ছে ফুল দেওয়া হয়েছিল এখানে। তো ওখানে আমি ভিডিও করছিলাম রাত্রে ১২টার পরে ছিলাম তো, তাই তো ওইটার ভিডিও হচ্ছে এই ভিডিওর আগে আপলোড হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারেন যদি মিস করে থাকেন। আর যারা যারা দেখে নিছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই তো হচ্ছে ২১ শে ফেব্রুয়ারি যে কেন্দ্রীয় শহীদ মিনারটা এইটা। আর এইখানে হচ্ছে গতকাল রাত ১২টা থেকে ফুল দেওয়া শুরু হয়েছে। আজকে সকালেও অনেক লোক আসছিল কিন্তু, বাট আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলছি। দেখেন কতগুলো ফুল দেওয়া এখানে। আর প্রত্যেকটা উপজেলা থেকে প্রত্যেকটা সরকারি কর্মকর্তারা এখানে ফুল দিয়ে গেছেন। হ্যাঁ, বিএমপি, তারপর হচ্ছে fire service, Ramu press club, Alhaj Ambia উচ্চ বিদ্যালয়, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে এখানে ফুল দিয়ে গেছে সকালে এসে।
Awami লীগের
বাট আমি হচ্ছে রাত্রে দেখছি ভাই, রাত্রের ভিউটা এনজয় করছিলাম। বর্তমানে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি রামু উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে। আর এখানে হচ্ছে সর্বোচ্চ পরিমাণে ফুল দেওয়া। সকালে অনেক লোক আসছিল, বাট আমি আসতে পারি নাই, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তাই। তবে রাত্রে ছিলাম, রাত্রের ভিডিওটা আপলোড হয়ে গেছে, দেখে নেবেন যদি মিস হয়ে থাকে। তো দেখা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। সবার আগে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন।
হয়েছে।